আসসালামু আলাইকুম। রাত্র দৃশ্য এয়ারপোর্টের, রাত্র দেড়টা দেড়টার দৃশ্য এটি এয়ারপোর্টের। আমরা এসেছি এয়ারপোর্টে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। রাত্র দেড়টা বাজে। এয়ারপোর্ট কিভাবে আছে এটা দেখাইতেছি, নীরবতা, খালি প্রাইভেট মাইক্রো গাড়ি। রাত্র দেড়টা বাজে এখন। আমার বন্ধু আসতেছে সৌদি আরব থেকে, রিসিভ করতে আসছি। ভিতরে আছে, এখনো বের হয় নাই। বিমানবন্দরের বাহিরে আছি। রাত্র দেড়টা বাজে এখন। এয়ারপোর্টের রাত্রের দৃশ্য।